হাই গাইস, কেমন আছেন? আশা করি ভালো। তো আজকে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম, সেটা হচ্ছে গতকালের আপডেট VFS Global থেকে দিছে। তো সেটা নিয়ে আজকে আলোচনা করব এবং কিছু সুসংবাদ আছে, কিছু দুঃসংবাদ আছে এবং কিছু জিনিস নিয়ে রিসার্চ করব যেটা আপনাদের সাথে আমি শেয়ার করব। সো এখানে গতকালের মেসেজটা বা নোটিফিকেশনটা যেটা কি বুঝলেন আপনারা সেটাই আমি আজকে আলোচনা করব, বা এটা বলতে কি বোঝায় বা এটা ট্রান্সলেট করলে কি বোঝায়। এর আগে আমি বলে নেই, এই আপডেটগুলো অনেকেই পায় না, কারণ হচ্ছে ইটালির VFS গ্লোবালের মেইন ওয়েবসাইটে এগুলো পাবেন না। যেহেতু আপনারা অনেকে খোঁজ করতে পারেন, আমার কমেন্টে এর আগেই আমি ডিসক্রিপশন বক্সে এই লিঙ্কটা দিয়ে দেবো, যেই লিঙ্কের মাধ্যমে VFS গ্লোবালের তথ্যগুলো আপনি জানতে পারবেন। এছাড়া তাদের পেজে আপনি লাইক দিয়ে রাখতে পারেন, তাহলে মানে আপনি নিউজ ফিডে ফেসবুকে যখন যাবেন নিউজ ফিডে সেগুলোর নোটিফিকেশনগুলো পেয়ে যাবেন, ঠিক আছে? তো এখন আসি update for Italy work visa applicant in Bangladesh. So আমি যদি পুরোটা ইংলিশে পড়লাম না, আগে বাংলাতে যদি বলি যে 2024 সালে 2 মে পর্যন্ত টোটাল 11,821 অ্যাপয়েন্টমেন্ট রিকোয়েস্ট প্রসেস করা হয়েছে। ওকে, এর মধ্যে 10,214 অ্যাপয়েন্টমেন্ট সাকসেসফুলি স্ক্যাজুয়ালড করা হয়েছে। এখন এটা বলতে কি বোঝায়, 10,214টা আসলে কি? 10,214 হচ্ছে মোট অ্যাপয়েন্টমেন্টগুলো প্রসেস করা হয়েছে, মানে ইতালির ওয়ার্ক ভিসার জন্য যেসব কাগজপত্র আছে VFS গ্লোবালে জমা দেওয়া হয়েছে, ঠিক আছে? তো এটা একটু খেয়াল রাখবেন। আর 11,821 অ্যাপয়েন্টমেন্ট যদি আমি এখানে মাইনাস প্লাস করি তাহলে 1,600 অ্যাপয়েন্টমেন্ট অলরেডি দেওয়া হয়েছে, মানে এগুলা হয়তোবা জুন জুলাই এর মধ্যে আছে। এর মানে হচ্ছে এগুলার ডেট দেওয়া হয়েছে, যেগুলো আপনারা হয়তো অলরেডি অনেকে পাইছেন 31শে মার্চে, আর যখনই করে থাকেন আপনারা এই 1,600 মধ্যে এই স্ক্যাজুয়াল করা হয়েছে, ঠিক আছে? তো মোটামুটি এটার মধ্যে কোনো কনফিউশন দূর হয়ে গেল, ঠিক আছে? 10,214 হচ্ছে মোট অ্যাপয়েন্টমেন্ট জমা পড়ছে, মানে কাগজপত্র সহ ওয়ার্ক ভিসার জন্য আবেদন জমা পড়ছে হচ্ছে VFS গ্লোবালে, আর 1,600 কাগজের সেই ডেটে যাওয়ার জন্য অ্যাপ্লিকেন্ট অপেক্ষা করতেছে। তো টোটাল তারা 31 মার্চ পর্যন্ত, এই পর্যন্ত তারা মাত্র 11,821 অ্যাপয়েন্টমেন্ট তারা রিকোয়েস্ট কমপ্লিট করতে পারছে। এখন আসি ব্যাড নিউজ। ব্যাড নিউজ হচ্ছে এটা কিন্তু আমাদের মধ্যেই দায় নিতে হবে। আমি বারবার বলি, এইটা আমি অনেক আগে বলছিলাম যে এই সমস্যাটা সৃষ্টি হচ্ছে কেন। দেখেন, applicants are request to stay patient as more than 70,000 email, 70,000 email দেওয়া হয়েছে, ওই work.appointment email অ্যাড্রেসে এগুলা দেওয়া হয়েছে। সো আমরা যে ইমেল করছি তা 70,000 চলে গেছে। এখন এই 70,000 ইমেল কি মানে হচ্ছে কি 70,000 অ্যাপ্লিকেন্ট মানে আবেদনকারী? না, এটা আপনি 5 দিয়ে এভারেজে 5 দিয়ে ভাগ দেন, ঠিক আছে? তো মোটামুটি অ্যাপ্লিকেন্ট সংখ্যা হবে 15,000, কিন্তু আমরা মেল পাঠাতে পাঠাতে 70,000 করে ফেলছি। তো দোষটা কার? আমার গতকাল কয়েকটা কমেন্টস পড়ে বুঝলাম যে একজন 3টে ইমেল পাঠাইছে, তিনি তিনটাতেই রিপ্লাই পাইছে। তাহলে কেন পাঠাইছে তিনটা? মানে এতটা ইমপেশেন্ট, এতটা অধৈর্য হয়ে পড়ছি আমরা। আসলে ধৈর্য হারানোর ব্যাপারটা আমাদের বাঙালিদের স্বভাব, এটা বলার কিছু নাই। এখন আসলে এর দায়গুলা কে নিবে? আমরাই নিতে হবে। Because VFS গ্লোবালকে আমরা সুযোগ দিয়ে দিচ্ছি লেট করার জন্য, ঠিক আছে? এতটা ইমপেশেন্ট হয়ে যাচ্ছি যে 70,000 ইমেল আমরা রাতারাতি পাঠিয়ে ফেলতেছি।
कौन है ये लोग?
এখন এই 70,000 ইমেল যদি 10,000 11,000 অ্যাপয়েন্টমেন্টের স্ক্যাজুয়াল করতে বা প্রসেস করতে কয় মাস সময় লাগলো? 2 মে থেকে আগেই করেন, দেখছেন 2 মাস সময় লেগে গেল।
कहां से आते हैं ये?
সো এখানে 70,000 ইমেল এটা কিভাবে কি করবে? তাদের লোকাবল তো বাড়াতেই হবে, মাস্ট বি। তো এই এত মাস সময় লাগার কারণটা কি আসলে? তো এগুলো যদি কারণটা যাই তাহলে ওই এম্বাসির কিছু একটা ওয়ার্ড আপনাকে নিতে হবে। এই ওয়ার্ডটার মানে হচ্ছে কি জানেন? এটার মানে হচ্ছে VFS Global ফাইলগুলো চেক করে না। মানে যখন আপনি মেইল পাঠান সেগুলা জাস্ট ফরওয়ার্ড করে চলে যায় হচ্ছে ইটালির এম্বাসির কাছে। তো সেই এম্বাসি যখন সবগুলা চেক করে, মানে 70,000 ইমেল এখন চেক করবে এম্বাসি, not VFS global, ঠিক আছে? তো এম্বাসি চেক করলে লেট তো হবেই, এবং এম্বাসি চেক করার প্রত্যেকটা চেক করে পাসপোর্ট নাম্বার এবং নুলস্তার নাম্বার মিলিয়ে দেখে সব কিছু ঠিক আছে কিনা, তখনই VFS গ্লোবালের কাছে যায় যে এই এই অ্যাপ্লিকেন্টগুলো আপনার অ্যাপয়েন্টমেন্ট দিয়ে দেন, তখন VFS Global সেটা অ্যাপয়েন্টমেন্ট দিয়ে দেয়, ঠিক আছে? তো এই যে একটা ডিলে হচ্ছে এই 70,000 ইমেইলের কারণে, তো সেইটার দায়ভার তো আপনারই নিতে হবে, because আপনি 5-6টা ইমেল পাঠিয়ে ফেলছেন। তো যাই হোক, মাঝে মধ্যে আমার একটা জিনিস খারাপ লাগে, অনেকে কমেন্ট করে যে আমার নুলস্তা নাম্বারটা ইমেল করতে ভুল করছি, মানে ইমেল করে নুলস্তা নাম্বার তিনি দিতে ভুল করছেন। এটাও কিভাবে সম্ভব আমি বুঝি না। মানুষের একটা নুলস্থা, যেহেতু আপনি ইটালিতে যাবেন, আপনি ইটালির ওয়ার্ক ভিসার জন্য অনেক কষ্ট করছেন, আমি জানি আপনি অনেক টাকা ইনভেস্ট করছেন এখানে। তো এই যে জিনিসগুলো আপনারা যে করলেন, আপনি এটা কিভাবে খামখেয়ালি করলেন যে এক ইমেলের মধ্যে আপনি ভুল করে লিখলেন, এটা কিভাবে সম্ভব? এখন আমি ধরে নিলাম আপনি ভুল করলেন না, আপনার এজেন্সি করলো, বা আপনি যেহেতু আপনি ইটালি যাবেন সেহেতু ধরে নিলাম আপনি তো আর একা এই সব কিছু করতেছেন না, আপনার তো একটা থার্ড পার্টি আছে, তাই না? সেই থার্ড পার্টি যদি করে থাকে, এখন সেই থার্ড পার্টির দায়বদ্ধতা তো আপনিই নেবেন। এগুলো আগে থেকে আপনি ক্রস চেক করে নেবেন না? এটা কি সাধারণ খেলা? এখন আপনি যে এই যে ইমেলটা ভুল পাঠালেন আপনি, এখন আপনি যেহেতু এখন স্বাভাবিকভাবে আপনি হয়তো বা মেইল পাচ্ছেন না, উত্তর পাচ্ছেন না, সেক্ষেত্রে আপনাকে আবার ইমেল পাঠাতে হবে। তো এই যে আপনি ইমেল পাঠালেন আবার, এবং এখানে আরেকটা সংখ্যা বাড়লো আপনার, তারপরে এখন আপনার আবার পিছিয়ে গেলেন, তো সেটার দায়ভার তো আপনারই নিতে হবে। এই যে এসব জিনিস করেন না, আসলে খুবই বিরক্ত লাগে এই কথাগুলো শুনলে। একটা লাইফ এটার সাথে জড়িত আপনার নুলস্তার সাথে। যেহেতু এখন অ্যাপয়েন্টমেন্ট সংকট চলতেছে, তো সেহেতু আপনার এই জিনিসটা বোঝা উচিত ছিল যে আমি সব কিছু কারেক্ট করে পাঠাই। যাই হোক, রুড বিহেভ করছি, এজন্য মনে কিছু রাখবেন না, বাট খারাপ লাগে তো এগুলা দেখলে, তো সেজন্যই আর কি আমি এসব বলার। তারপরে আরেকটা কাহিনী হচ্ছে কি, যে অনেকে বলতে পারেন কমেন্টে, ভাই আপনি অ্যাপয়েন্টমেন্ট নিয়ে খালি পড়ে আছেন, অ্যাপয়েন্টমেন্ট নিয়ে কথা বলেন। ভাই আমি সব কিছু নিয়ে কথা বলি। আমি ভিসা কি আগে পাবে ইটালির ভিসা, সেই থিওরি সম্পর্কে আলোচনা করছি, সেটা ভিডিও এই যে উপরে দেওয়া আছে, সেটা দেখে নেবেন। ধরলাম আমার ইটালি ওয়ার্ক ভিসার জন্য আমি জমা দিয়ে দিছি, তো এখন আমি আর অ্যাপয়েন্টমেন্ট নিয়ে কথা বলবো না। কেন বলবো না? কারণ এখন বেশিরভাগ মানুষ অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আসলে একটা ভেজালে আছে। প্রত্যেকটা মানুষ প্রত্যেকটা গ্রুপ অনুযায়ী এখন ভেজালে আছে, মানে একটা সমস্যায় আছে। জমা দিয়ে এখন ভিসা পাচ্ছেন না, এইটা একটা সমস্যা। আপনি নুলস্তা নিয়ে বসে আছেন, অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছেন না, এটা সমস্যা। সব বিষয় নিয়ে আমার কথা বলতে হবে। তো এই সব বিষয়ে যদি আমি কথা না বলি তাহলে আমি আসলে কেমন ইউটিউবার হলাম? এই সবগুলো যদি আমি ইন্ডিকেট না করতে পারি, তাই না? একটা সাবজেক্ট নিয়ে বসে কেন থাকবো? তো আজকে আপডেটটি এখানেই শেষ করছি। যদি আপনারা এই ধরনের আরও তথ্য পেতে চান তবে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। বারবারই বলি, এই ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন। অন্য কোনো ভিডিওতে দেখা হবে। বাই।